Good morning friends, welcome back to our channel, welcome back to Sahoo session. Sahu সেশনের নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো Sahoo সেশনে অনেক দিন বাদে একটা ভ্লগ আসতে চলেছে, মানে আসবে, এখনও জানি না আদেও ভ্লগটা দিতে পারবো কিনা। তার কারণ এরমভাবে প্রায় দিনই ভ্লগ শুরু করা হয়, কিন্তু সেই ভ্লগটা শেষ করা হয় না, বা শেষ করলেও এডিট করে আর সেই ভ্লগটা পোস্ট করতে পারি না। কারণ আজকে যদি শরীর ভালো থাকে তো কালকে আবার শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, তাই জন্য ভ্লগ দিতেই পারি না। আর আজকের ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতে পারছো যে একটা নতুন জায়গা থেকে ভ্লগটা শুরু করছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। প্রায় অনেক দিন বাদে, প্রায় 10 মাস বাদে বাপের বাড়ি এলাম। কারণ আগে যখন বাপের বাড়ি এসেছিলাম, তারপরে বাপের বাড়ি থেকে ব্যাঙ্গালোর চলে গেছিলাম। তো ব্যাঙ্গালোর থেকে আসার পরে আর বাপের বাড়ি আসা হয়নি। প্রায় 3-4 মাসের মতন বাড়িতেই ছিলাম, তাই জন্য আসা হয়নি আর ভ্লগও করা হয়নি। মানে ভ্লগ শুরু করার পর এই প্রথমবার বাপের বাড়ি এলাম। তো তাই জন্য চলো যতটা পারবো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর বাপের বাড়ি হোক বা বাড়ি, আমার এখন এমন অবস্থা আমি কিছুই কাজ বাজ করতে পারি না, তাই জন্য তোমাদের সাথে সেভাবে কিছুই শেয়ার করা হয় না। তো যতটুকু সারাদিনে যা কিছু করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভ্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। সকালে উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, এখন একটু শরবত খাবো আর ব্রেকফাস্ট করব। তার আগে মা ছানা বানিয়ে রেখে গেছে, সেটাও খাই। প্রেগনেন্সি আসার পর থেকে আমি যেখানেই থাকি না কেন আমার ভ্লগগুলো ঠিক মানে প্রেগনেন্সি ডেলি রুটিনের মতন হয়ে গেছে, মানে সারাদিন কিছু কাজবাজই থাকে না। আর বিশেষ করে এই কারণের জন্যই আমি ভ্লগ দিতে পারি না, তার কারণ আমাদের মতন হাউস ওয়াইফদের ভ্লগে দেখানোর মতন ওই সারাদিনের কাজবাজই থাকে। আর যেহেতু আমি সারাদিনের কাজবাজ করছি না, তাই জন্য ভ্লগে কিছু দেখানোর মতন নেই। তো যাই হোক, চলো শরবতটা
হচ্ছে দুধের মধ্যে একটু কেশর দিয়ে খাবো, কারণ কালকে প্রোটিন পাউডারটা খেয়েছিলাম। আর আমাকে রোজ দিনই প্রোটিন পাউডার খেতে বলেছে, কিন্তু রোজ দিন মানে সকালে একবার প্রোটিন পাউডার, আবার বিকেলে এই কেশর ভেজানো দুধ, মানে এত দুধ সারাদিনে খেতে ভাল লাগে না। তাই জন্য আমি করে দিয়েছি যে একদিন কেশর ভেজানো দুধ খাবো আর একদিন প্রোটিন পাউডার খাবো।
নিচে গেছিলাম, একদম স্নান ধান করে চলে এসেছি। আর সারাদিনে আমি একবারই নিচে যাই, বেশিবার যাই না। এ সময় বেশি ওঠানামা করাটা ঠিক না। একবারই যাই, বেশ কিছুটা টাইম থাকি, তারপর স্নান ধান করে একদম উপরে চলে আসি। আর যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি তাই জন্য 9:30টার মতন বাজে, যেন মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। খিদেও পাচ্ছে, সকাল থেকে সেরকম ভারী কিছু খাওয়া হয়নি। ওই দুধের সাথে যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম ওটা খেয়েছি, আর দুটো বিস্কিট খেয়েছি। এখন একটু ভারী কিছু খাবো। তো বাবা বাজার থেকে পরোটা নিয়ে এসছে, পেটাই পরোটা, ওটাই খাবো।
এই যে পেটাই পরোটা, আর এটা বোধহয় ছোলার ডাল, মানে পরোটার সাথে যে তরকারিটা দেয় ওটাই।
ব্রেকফাস্ট আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন একটু ফল কাটছি। ফল বলতে একটু সবেদা খাবো আর একটা বেদানা খাবো। সকাল টাইমটাতেই খেয়ে নিই, তার কারণ বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে খেলে না এখন অ্যাসিডিটি হয়ে যাচ্ছে।
আমার সারাদিন বসে বসে এখন কিছুই কাজ নেই, শুধু গল্প করা। বল, মিঠির সাথে গল্প করা আর বসে থাকা। আমার স্নান হয়ে গেছে, এখনো মিঠির স্নান হয়নি, কখন হবে?
এই তো তেল।
আমি স্নান করে চলে এসেছি, আমার খিদে পেয়ে গেছে, ভাত খেতে হবে এবার। তার আগে এখনো ভাত হচ্ছে, এখনো দেরি আছে, 11:30টার মতন বাজে, এখনো ভাত হয়নি। আমরা একটু চকলেট খাবো।
তোর একটা আমার একটা দে, আমাকে একটা কেটে।
আমি কোনটা ঠিক আছে বুঝতে পারছি।
দুটো।
হেলিকপ্টার হেলিকপ্টার মানে
এটা আমার, আমাকে দাও। এই যেদিকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে আর খাবারও চলে এসছে। আমাদের রান্নাটা নিচেই হয়। এ চিংড়ি মাছের ভাপা, লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ভাপা, আর এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর পেঁয়াজ তো আমার লাগেই।
দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আর এখন 4টের মতন বাজে। এইমাত্র উঠলাম, উঠে দেখি মা আমার জন্য ডাব কেটে নিয়ে এসছে। আর এই যে ডাবটার ভেতরে না শাঁস হয়ে গেছিলো, তো ওই ডাবের জলের থেকে আমার শাঁসটা খেতে বেশি ভালো লাগে। আর এই যেই ডাবগুলোতে শাঁস হয়ে যায় না, ওর জলগুলো খুব মিষ্টি লাগে খেতে। আজকে না পূর্ণিমা ছিল, তাই জন্য বাড়িতে কীর্তন হচ্ছে। আর আমি তো একবার নিচে গেছিলাম, তাই জন্য আমি আর নিচে গেলাম না। আর ওই যে দেখো আমার ভাইঝি গিয়ে বাতাসা কুড়াচ্ছে। আর এই যে এদিকে এখন মা তরমুজ কাটছে, আমরা সবাই মিলে খাবো।
সারাদিনে যতটা যা করেছি তোমাদের সাথে ভ্লগে শেয়ার করার চেষ্টা করলাম। যেহেতু কিছুই করছি না, রান্না বান্না করছি না, আগেই বলেছিলাম ভ্লগের শুরুতে, সারাদিনে একবার নিচে যাচ্ছি, তাই জন্য ভ্লগে সেরকমভাবে কিছুই শেয়ার করিনি, একদমই ফাঁকা ফাঁকা ভ্লগ। তবুও প্রায় 8-10 দিনের মতন বাপের বাড়ি এসেছি, কিন্তু একটাই মাত্র ভ্লগ শেয়ার করলাম, আজকের ভ্লগটাই শেয়ার করলাম। এতদিন ভ্লগ শেয়ার করিনি, পারছিলামই না, কি করব কি ভিডিও করব বুঝতেই পারছিলাম না। তো আজকে মনে হলো হঠাৎ করে যে বাপের বাড়ি এসছি, একটা অন্তত ভিডিও করে রাখি। তো যাই হোক, আর ও আজকে ব্যাঙ্গালোর থেকে বাড়ি এসছে, মানে <clears throat> বাড়িতে এসে গেছে আজকে। আর কালকে হচ্ছে আমার 7 মাসের স্বাদ আছে, মানে বাপের বাড়িতে 7 মাসের স্বাদটা হবে, বাপের বাড়িতে যে 7 মাসের যে স্বাদটা হয় সেটা বাপের বাড়িতেই হবে। তো তাই জন্য কালকে ওর এই বাড়িতে আসার কথা আছে। আর আমিও বাড়ি চলে যাচ্ছি, মানে আজকেও ব্যাঙ্গালোর থেকে বাড়ি চলে এসছে, আর তাই জন্য আমিও বাড়ি চলে যাব দু একদিনের ভেতরে। কালকে আমার এই বাড়িতে 7 মাসের স্বাদ আছে, ওটা হয়ে যাক। আর ওরও কালকে এই বাড়িতে আসার কথা আছে, তো আসুক। কালকে হয়তো বাড়ি যেতে পারবো না, কারণ স্বাদ আছে। আর দু একদিনের ভেতরে আমিও বাড়ি চলে যাব। তো যাই হোক, চলো আমার রাত্রের খাবারটা চলে এসছে, আমি খেয়ে নিই। আর রাত্রের খাবারে আছে
এই যে ভাত, আর এটা হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, আর এটা মাছের ঝাল, আলু দিয়ে বোধহয় মাছের ঝাল করেছে সেটাই।
চলো রাত্রের খাবারটা খেয়ে নিই। আর আজকের ভ্লগটা এতটা পর্যন্তই। তোমাদের যদি ভ্লগের মধ্যে কিচ্ছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে দিয়ে যাও, আমার পাশে থেকো। তার কারণ এখন আমি ভ্লগ দিতে পারছি না ঠিকই, কিন্তু পরবর্তী টাইমে নিশ্চয়ই তোমাদেরকে ভালো ভালো ভ্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতন এখানেই, tata, bye bye, good night. ফিরে আসছি নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। টাটা।